দুর্গাপূজা ও বিশ্বকর্মা পুজোকে সামনে রেখে বর্তমানে চরম ব্যস্ততা মৃৎশিল্পীদের মধ্যে। মৃৎশিল্পী হিসেবে কমলপুরের রাজীব ভট্টাচার্যের যথেষ্ট সুনাম রয়েছে। প্রতি বছর কমলপুর শহর ও শহর সংলগ্ন বড় বাজেটের ক্লাবগুলি দুর্গা প্রতিমা নির্মাণ করে থাকেন রাজীব ভট্টাচার্য। ফলে ধলাই জেলা জুড়ে এই মৃৎশিল্পীদের কদর রয়েছে। মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য ওনার প্রতিমা কারখানায় কাজ করার সময় জানান, এইবার তিনি পঁচিশটি দুর্গা প্রতিমার বায়না নিয়েছেন। রাজীব ভট্টাচার্য সহ মোট ছজন শ্রমিক দিবারাত্রি কাজ করে যাচ্ছে সময় মতো প্রতিমা তৈরি করে ক্লাবগুলির হাতে তুলে দেওয়ার জন্য। এবার ভয়াবহ বন্যায় ওনার কারখানায় জল প্রবেশ করে ছোট ছোট বিশ্বকর্মার মূর্তিগুলি নষ্ট করে দিয়েছে। এতে ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। নতুন করে ছোট ছোট মূর্তিগুলি পুনরায় নির্মাণ করতে হয়েছে। তিনি আরো জানান, দিন দিন প্রতিমা তৈরির সামগ্রী সহ শ্রমিকদের মজুরি বাড়ছে, যার কারণে মূর্তি নির্মাণ করে আগের ন্যায় লাভ হয় না।
এখন তো বাজারে জিনিসপত্রের যে দাম বাড়ছে দিন দিন, সেই তুলনায় আমাদের ঠাকুরের দাম এখন অনেক কম হয়ে গেছে। কারণ আমারও তো ঠাকুরটা বিক্রি করে আমাদের শ্রমজীবী লোকদের পয়সা দিতে হবে।